হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুরে। দেখতে পাচ্ছেন আমার সাথে দুজন, এই বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থী আছেন। প্রথমেই এই দুজন শিক্ষার্থীর সঙ্গে পরিচিত হতে যাচ্ছি। ভাই, আপনার কি নাম প্লিজ বলবেন?
আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া।
মোহাম্মদ শাহিন মিয়া।
জি।
আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন?
আমি 2019 সালে এখানে ভর্তি হই এগ্রিকালচার ফ্যাকাল্টিতে।
ওকে, ফাইন। অ্যান্ড আপনার কি নাম?
মোহাম্মদ শাকিল মোল্লা।
মোহাম্মদ শাকিল মোল্লা। আচ্ছা, আপনি কোন সাবজেক্টে পড়ছেন?
আমি এখানে এগ্রিকালচার।
এগ্রিকালচার। ওকে বন্ধুরা, আজ আপনাদের এই পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এইখানে আমার এই দুই ভাইয়ের সহযোগিতায় মূলত আসুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটি একাডেমিক ভবন দেখতে পাচ্ছেন এখানে, এবং এই পাশটাও কিন্তু আমরা রেজিস্টার্ড বিল্ডিং দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে আছে রেজিস্টার্ড বিল্ডিং এবং এ পাশেও আরও একাডেমিক ভবন আছে। এবং এই আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে হাজী মোহাম্মদ দানেশ যে বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশটি, ভেতরের যে পরিবেশ, এটি এত চমৎকার, নিট অ্যান্ড ক্লিন, এটি না আসলে কিন্তু আমি বুঝতে পারতাম না। দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে আমার এই ভাইকে জিজ্ঞেস করব। আচ্ছা ভাই, আপনি আমাকে বলবেন যে এই বিশ্ববিদ্যালয়ের, হ্যাঁ, এই বিশ্ববিদ্যালয়ের যে আপনার চান্স আপনি পেয়েছেন, আপনার প্রথমে আপনার ফিলিংসটা বলবেন, কেমন লাগছে, আপনি কেমন ফিল করছেন বলুন।
আচ্ছা, thank you for asking this questions. যখন আমি 2019 সালে এখানে ভর্তি হই পরীক্ষা দেওয়ার পরে, তো আসলে আমি কখনো কল্পনা করতে পারি নাই যে আসলে আমার চান্স এখানে হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, পরে আমি আমার রেজাল্ট পাবলিশ লিস্টে দেখে আমি খুবই আনন্দিত হই এবং আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে আমি খুবই আনন্দিত হয়েছিলাম। পরে আমি 2019 সালের শেষের দিকে এখানে এসে ভর্তি হই।
হ্যাঁ।
ভর্তি হওয়ার পরেই তো আমার যাত্রা এবং আমি 2025-24 সালের শেষের দিকে আমি মাস্টার অনার্স কমপ্লিট করি এখান থেকে।
ও, ভেরি গুড।
এখন আমি মাস্টার্স এখানে অধ্যয়নরত আছি।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনি নিশ্চয়ই হলে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনিও হলে থাকেন?
জি, হ্যাঁ।
আপনি কোন হলে থাকেন বলুন, আপনার হলের কি নাম?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর, প্রাক্তন বঙ্গবন্ধু শেখ মুজিবুর হলে থাকেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এবং নিশ্চয়ই ভাইও হলে থাকেন।
হ্যাঁ, আমি হলে
হ্যাঁ, আচ্ছা, এখানে হলের পরিবেশটি আমাকে বলবেন। অনেক দর্শক আমার এই ভিডিও দেখবেন, হ্যাঁ, তারা জানতে চাচ্ছে যে এখানকার হলের পরিবেশ, এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, হ্যাঁ, ভেতরের পরিবেশ কেমন, বলুন।
টু বি অনেস্ট, হলের পরিবেশ অত্যন্ত ভালো, তবে সব থেকে ভালো খাওয়া দাওয়ার মান একটু সব হলে যেমনটা হয় এখানে ওরকম খুব একটা উন্নত না। বাট আমি যদি keeping aside to taking foods in the hall, If I talk about the whole situation inside the halls, it's totally awesome, and the environment and of course the facilities of the waters and electricity is available, and we are so satisfied about the whole environment there.
Right. ওকে বন্ধুরা, এই যে আমার যে ছোট ভাইটি স্টুডেন্ট, তিনি এই তার ফিলিংস বললেন, ইউনিভার্সিটির যে কিছু ফ্যাসিলিটিস তিনি পেয়ে থাকেন সেগুলি সম্পর্কে বললেন। আমারও খুব ভালো লাগলো এবং আমি দেখাবো, এদিকে দেখাবো। এখানে এই স্টুডেন্টদের যাতায়াতের জন্য বেশ কিছু বাস দেখা যাচ্ছে। এটা তো প্রত্যেক ইউনিভার্সিটিতেই থেকে থাকে এবং স্টুডেন্টরা এখন ক্লাস করে বের হচ্ছে, ছাত্রছাত্রী আমরা সমাগম দেখতে পাচ্ছি এবং সামনেই কিন্তু টিএসসি, নিশ্চয়ই টিএসসিটা সামনে।
হ্যাঁ, সামনে টিএসসি।
হ্যাঁ, আপনারা খেয়াল করবেন সামনে আমরা টিএসসি হয়তো যাব না অত দূর, তারপরেও সামনে টিএসসি রয়েছে এবং এখানে টিচারদের থাকারও নিশ্চয়ই এখানে ব্যবস্থা, আবাসিক ব্যবস্থা আছে।
হ্যাঁ, টিচারদের জন্য কোয়ার্টার রয়েছে।
হ্যাঁ, এবং এই দেখুন আমি দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে একটি একাডেমিক ভবন।
This is newly constructed academic building, and this is 10 stories building.
হ্যাঁ,
And by constructing this building, literally the authority of this university made wonderful changes amongst the environment of studies, because by creating this wonderful and gigantic buildings, এখানে অনেক স্টুডেন্ট আসলে পড়ার ওই পরিবেশটা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, right,
আগে হয়তো যেমন তিনটা হল বা তিনটা একাডেমিক ভবন ছিল, এখন কিন্তু একটা বাড়ার কারণে শিক্ষার্থীদের যে আপনার অ্যাকোমোডেশন যে সিস্টেম, এটা অনেকটা আর কি কাভার হয়ে গেছে এই আপনার হচ্ছে ভবনটির মাধ্যমে।
রাইট, ভবনটি। হ্যাঁ, যেমন ভাই বলছিলেন যেমনটি যে এই যে ভবনটি নির্মাণ করা হয়েছে এটি একদম নিউলি কনস্ট্রাক্টেড একটা বিল্ডিং। এইখানে স্টুডেন্টদের এখন যে ক্লাসরুমের আর কোনো সংকট নেই এবং ক্লাস করার যথেষ্ট এখানে ফ্যাসিলিটিস আছে, যথেষ্ট ক্লাসরুম ফ্যাসিলিটিস পেয়ে থাকেন, ফলে তারা খুব গর্ববোধ করেন। এবং এ পাশের যে আমরা প্রাকৃতিক যে পরিবেশ দেখাতে চাই এটিও কিন্তু অত্যন্ত মনোরম, একদম নিট অ্যান্ড ক্লিন একটা ইউনিভার্সিটি, খুব ক্যাম্পাস খুব খুব ভালো লাগছে আমার দেখে এবং খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন এই বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসের পরিবেশটি মূলত দেখাচ্ছি। এবং আমি এখানে আরও দু একটি কথা জিজ্ঞেস করবো আপনার কাছে। এই বিশ্ববিদ্যালয়ে রাজনীতির বিষয়ে আপনি বলবেন, এখানে কি রাজনীতি আছে ইউনিভার্সিটিতে?
Thank you. আসলে রাজনীতি তো এখন সব জায়গাতেই আছে আর কি, হয়তো বা প্রকাশ্যে নেই বা আপনার হচ্ছে ভিতর ভিতর থাকতে পারে, বাট এখন যে অবস্থায়, এই অবস্থা আসলে রাজনীতির ওরকম প্রভাব আপাতত নেই।
আচ্ছা আচ্ছা,
ভবিষ্যতে কি হবে এটা আসলে কেউ বলতে পারবে না। তো আপাতত আমাদের ভার্সিটিতে রাজনীতি ও ধরনের কোনো সমাবেশ সভা বা হয় না।
রাইট
আর আমাদের ইউনিভার্সিটিটা হচ্ছে যে আপনি যেমন বললেন যে আমাদের university neat and clean, that is totally true, because আমাদের ইউনিভার্সিটির এরিয়া হয়তো কম হতে পারে, বাট আমাদের যে আপনার একাডেমিক ভবন, আমাদের হলস, তারপর আমাদের শিক্ষকদের যে থাকার জন্য অ্যাকোমোডেশন, এগুলা এমনভাবে ওয়েল স্ট্রাকচার রয়েছে যেটা খুব সহজেই আপনি হয়তো ঘুরলেই বুঝতে পারবেন যে আসলে কতটা ওয়েল স্ট্রাকচারডলি আপনার এই ভবনগুলো করা হয়েছে।
রাইট,
এবং আমাদের পরিবেশ আসলে অনেক সুন্দর।
ওকে,
নিট অ্যান্ড ক্লিন থাকে। আর রাজনীতির বিষয়টা ওইটাই, আসলে আপাতত রাজনীতি সম্পর্কে আমাদের খুব একটা বেশি এখানে জোরালো কোনো সভা সমাবেশ ওরকম হচ্ছে না।
রাইট রাইট,
ছেলেমেয়েরা ফ্রিলি আসলে তাদের কার্যক্রম চালাচ্ছে, ব্যস্ত থাকতেছে।
পড়াশোনা নিয়েই তারা ব্যস্ত থাকেন। হ্যাঁ, আমার ভাইটি যেমনটি বলছিলেন যে স্টুডেন্টদের মেইন কাজ পড়াশোনা করা, তাদের main duty and responsibility the students to study, এবং সেই কাজটি মূলত তারা করে থাকেন। এবং আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে এই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর স্টুডেন্টরা দেশের ভালো ভালো জায়গায় প্লেসে তারা চাকরি করছেন, খুব ভালো ভালো পজিশনে আছেন। এবং এই বিশেষ করে এগ্রিকালচার, আমার এই ভাই বলছিলেন যে এগ্রিকালচারের উপরে আপনি একটু বলবেন যে এগ্রিকালচার, হ্যাঁ আপনি তো এগ্রিকালচার স্টুডেন্ট, এই যে কৃষি যে অনুষদটা আছে এই অনুষদ সম্পর্কে আপনি কিছু বলবেন।
হ্যাঁ,
আমি যতদূর জানি বন্ধুরা যে কৃষি অনুষদটা হচ্ছে এই হাজী মোহাম্মদ দানেশ ইউনিভার্সিটির সবচাইতে ভালো একটি অনুষদ। তো এইখানে অনুষদের ফ্যাসিলিটিস এবং আপনার পাশ করার পর চাকরির যে সুবিধা, এই সম্পর্কে যদি আপনি সংক্ষেপে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
মূলত আমাদের বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে পুরাতন ডিপার্টমেন্ট হচ্ছে এগ্রিকালচার।
এগ্রিকালচার, রাইট
তো এখানে প্রথমে এটা একটা কৃষি কলেজ ছিল, এগ্রিকালচার ট্রেনিং সেন্টার ছিল, দেন কৃষি কলেজ, দেন এখানে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়।
রাইট, ইয়েস,
তো আমাদের ইউনিভার্সিটির সবচেয়ে পুরাতন ফ্যাকাল্টি বলতে গেলে আমাদের কৃষি ইউনিভার্সিটি, কৃষি বিভাগ।
কৃষি,
তো এখানে 11টার মতো ডিপার্টমেন্ট আছে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে বিভিন্ন কোর্স অ্যাভেলেবেল করে দেওয়া আছে। তো সবাই এরকম আমাদের close credit, not open credit, এখানে একটা ক্রেডিট দেওয়া আছে, সবাই ওই অনুযায়ী তাদের ডিগ্রিটা নিচ্ছে আর কি।
রাইট
তো এখান থেকে ডিগ্রি নেওয়ার পরে আমাদের অনেক বড় ভাই এবং আমাদের সিনিয়র যারা এখান থেকে পাশ করে চলে গেছে, অনেকে অনেক ভালো ভালো জায়গাতে নিজেদেরকে এস্টাবলিশ করছে।
রাইট, হ্যাঁ,
অনেকেই বাইরের ফরেনে অনেক ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন, এবং যারা এখানে দেশে আছেন তারা অনেক ভালো অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে জব করতেছেন। ইভেন সরকারের বিভিন্ন গভর্নমেন্ট যে প্রতিষ্ঠানগুলো আছে, যেমন বাড়ি, বিড়ি, বিজেআরআই, আমাদের পাশে এখানে বাংলাদেশ হুইট রিসার্চ ইনস্টিটিউট আছে, এখানে অনেকেই জব করতেছেন। তো ভালো ভালো বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে অনেক গভর্নমেন্ট প্রতিষ্ঠানে আমাদের ভাইরা এখান থেকে পাশ করে যাওয়ার পরে নিজেদেরকে এস্টাবলিশ করতে পারছেন। এটা আমাদের জন্য প্রাউড ফিল করার মতো একটা বিষয় আমি মনে করি।
রাইট। বন্ধুরা, যেমনটি আমি বলছিলাম যে এই কৃষি অনুষদটা একটি সবচাইতে পুরনো অনুষদ। ভাই যেমনটি বলছিলেন যে প্রথম হচ্ছে এই হাজী দানেশ বিশ্ববিদ্যালয়, এটি ছিল একটি ইনস্টিটিউট, কৃষি ইনস্টিটিউট, এরপরে কৃষি কলেজ হয়, এরপরে এটি ডাইরেক্ট ইউনিভার্সিটি রূপান্তরিত হয় এবং সেই বিশ্ববিদ্যালয়েরই অন্তর্ভুক্ত একটি ফ্যাকাল্টি হচ্ছে কৃষি ফ্যাকাল্টি, যেটি থেকে পাশ করার পর তিনি যেমনটি বললেন যে তার সিনিয়র যারা আছেন তারা সকলেই চাকরি পেয়ে গিয়েছেন এবং ভালো ভালো পজিশনে আছেন, সরকারি বেসরকারি পর্যায়ে খুব ভালো পজিশনে আছেন। তো আমরাও আপনাদের অত্যন্ত উত্তরোত্তর সাফল্য কামনা করি। তো আপনারা আজ দুজন আমাদের সময় দিয়েছেন, এই জন্য আপনাদের আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের শুভেচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আর কিছু
হ্যাঁ, বলুন। হ্যাঁ, বলুন।
আমার ভার্সিটি সম্পর্কে আর কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি যে আমাদের ভার্সিটিতে উত্তরবঙ্গে এবং আমি বলতে পারবো না বাকিদের ক্ষেত্রে, বাট উত্তরবঙ্গে আমাদের ভার্সিটিতে সবথেকে ফরেন স্টুডেন্ট সবচেয়ে বেশি, প্রায় 200 250 উপরে, 250-র উপরে আমাদের ফরেন স্টুডেন্ট আছে, যেমন নেপালিস, তারপর হচ্ছে আপনার নাইজেরিয়ানস, হ্যাঁ, সোমালিয়ান।
রাইট, my god. আচ্ছা, সোমালিয়ান
ও প্রতি শিক্ষাবর্ষেই at least 50+ students coming from outside of the country.
abroad.
So আসলে এটা আমাদের একটা বড়, বলতে পারি একটা বড় আমাদের অর্জন এবং আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ সেটা।
Oh
আর আমাদের বিদেশি উচ্চশিক্ষার ক্ষেত্রে আমাদের ভার্সিটি ছেলেপেলেরাও অনেক এগিয়ে আছে এবং প্রতি বছরেই আমাদের প্রায় 10+ স্টুডেন্টস তারা বিদেশিতে আপনার মাস্টার্স করার জন্য তারা ফুল ফ্রি স্টুডেন্টশিপ পেয়ে থাকে, বিশেষ করে জার্মানিতে। হ্যাঁ, So সব দিক থেকে চিন্তা করলে আমাদের varsity, I think our varsity is the best varsity in this locality.
right. Oh, thank you, thank you really. হ্যাঁ, we are proud of this university because উনি যেমনটি বললেন যে এই বাংলাদেশের মধ্যে এই দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয়, যে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রতি বৎসর শত শত স্টুডেন্ট বাইরের থেকে পড়তে আসেন এবং অলরেডি তারা স্টাডি করছে বাইরের স্টুডেন্ট, because এই ইউনিভার্সিটির পড়াশোনার মান অনেক ভালো বলেই কিন্তু বাইরের স্টুডেন্টরা পড়তে আসেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। Thank you আমাদের সময়ের জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ওকে, আপনারা ভালো থাকবেন। Thank you, thank you so much. Okay,
ঠিক আছে।
okay, bye bye.